এখন প্রচুর বৃষ্টিপাত শুরু হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশে ডেঙ্গু হয়। এবছরও আমরা আশঙ্কা করছি প্রচুর ডেঙ্গু হবে। ডেঙ্গু থেকে বাঁচতে বা মুক্ত থাকতে আমাদের চেনা দরকার যে এডিস মশা দেখতে আসলে কেমন। বাংলাদেশের বেশিরভাগ মানুষই এডিস মশা আসলে খুব চিনতে পারে না। আমার কাছে অনেকেই এডিস মশা বা মশার ছবি তুলে পাঠায় এবং জানতে চায় যে এটি এডিস মশা কিনা। আজকে আপনাদেরকে দেখাবো যে এডিস মশা দেখতে কেমন হয়, আপনারা কিভাবে আপনার বাড়ির আঙিনাতে দেখবেন লার্ভা আছে কিনা, পিউপা আছে কিনা, ডিম আছে কিনা। আজকে আমরা এডিস মশার একদম পূর্ণাঙ্গ জীবনচক্র আপনাদেরকে দেখাবো। আমাদের ল্যাবে, আমাদের যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির insect rearing and experimental station, যেখানে আমাদের ছাত্ররা কাজ করে, আমরা কাজ করি, সেইখানে আমরা দেখাচ্ছি যে এডিস মশা কেমন হয়। এখানে আমরা যেটা দেখছি সেটি হচ্ছে এডিস মশার ডিম। এই এডিস মশার ডিমগুলো দেখতে ছোট্ট ছোট্ট কালো দানার মতো দেখায়। আসলে এটি আপনারা যে স্ক্রিনে দেখছেন, এটি যত বড় দেখছেন এটি কিন্তু তত বড় নয়। এগুলো আমরা মাইক্রোস্কোপে অনেক বড় করে দেখাচ্ছি। আমরা যদি জুম আউট করি, সেখানে আপনারা দেখবেন ঠিক খুব খুব ক্ষুদ্র পরিষ্কার এখানে দেখা যাচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র দানা। এগুলো আমাদের বাড়িতে বা বাড়ির আশেপাশে যেসব পাত্রগুলো থাকে, যেই পাত্রগুলোতে পানি জমা থাকে, সেই পানির পাত্রের কানাতে এই ডিমগুলো পারে। যখন আপনি পাত্রটির পানি ফেলে দিবেন কিন্তু এই ডিমটি পড়বে না। এই পাত্রটি ঘষে ভালো করে ধুয়ে তারপরে আপনি যদি পানি আবার ভরাট করেন তাহলে এই ডিমটি শুধুমাত্র পড়ে যাবে, অন্যথায় এই ডিমটি কিন্তু পাত্রের গায়ে লেগে থাকবে। পানি সম্পূর্ণ ফেলে দিলেও এই ডিমটি থাকবে এবং আবার আপনি যখন পানি ভরাট করবেন এই ডিমটি ফুটে লার্ভা হবে। সেই লার্ভাটি দেখতে কেমন সেটি আপনাদেরকে দেখাই। এখন আমরা ডিমটি সরিয়ে দিলাম, এখন আমরা আনলাম লার্ভা। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মশার লার্ভা। আমাদের বাড়ি, বাড়ির আশপাশে বিভিন্ন ছোট বড় পাত্র থাকে, সেই পাত্রগুলোতে এই লার্ভাগুলো এরকম কিলবিল করে নড়াচড়া করে। অনেকেই এটিকে পানির পোকা হিসেবে মনে করে। আমরা বিভিন্ন জায়গায় যখন মাঠ পর্যায়ে গবেষণা যাই, বিভিন্ন মানুষের বাড়িতে এই লার্ভাগুলো পাই, তখন মানুষ আমাদেরকে বলে যে এগুলো আসলে মশার লার্ভা না, এগুলো পানির পোকা। কোনো কোনো জায়গায় তারা পানির পোকা হিসেবেই চিনে এবং এটিকে তাদের একটি ফ্যামিলির অংশ হিসাবেই মনে করে। কিন্তু আসলে এগুলো পানির পোকা না, এগুলোই মশার লার্ভা এবং এগুলো থেকে পরে পিউপা হয়। এই মশার লার্ভা থেকে একটি পিউপা হতে চার থেকে দশ দিন সময় নেয়, তাপমাত্রা ভেদে সেটি কম বেশি হতে পারে। চলুন এবার আমরা দেখি এই মশার লার্ভা থেকে কিভাবে পিউপা হয়। তবে আরেকটি তথ্য দিয়ে রাখি, এই লার্ভা অবস্থায় মশার লার্ভাগুলো প্রচুর খাবার খায়, পানিতে থাকা বিভিন্ন ছোট বড় যে মাইক্রোপ্লা জুপ্লাঙ্কটন থাকে, ফাইটোপ্লাঙ্কটন থাকে, সেগুলোকে খেয়েই এই মশার লার্ভাগুলো জীবনযাপন করে। এখান থেকে চার থেকে দশ দিনের পরে সে পিউপাতে রূপান্তরিত হয়। চলুন আমরা দেখি পিউপা দেখতে কেমন। এখানে আমরা মাইক্রোস্কোপের নিচে আমরা এবার পিউপা নিয়ে এসেছি। এগুলো হচ্ছে পিউপা। এই পিউপা দেখতে ইংরেজি কমার মতো হয়। আপনারা দেখেন একদম ইংরেজি যে কমা, সেই কমার মতো এগুলো দেখতে। এবং মজার ব্যাপার হচ্ছে এই পিউপা পিউপা দশায় কিন্তু মশার এই পিউপাগুলো কোনো খাবার খায় না। এই সময়টায় তার এই পিউপা থেকে তার পাখা ডেভেলপ করে। আপনারা দেখেন এখানে এই যে যে অংশগুলো দেখছেন, এই অংশগুলো থেকে তার পাখা ডেভেলপ করবে একটা, এখান থেকে তার পা ডেভেলপ করবে, এখানে দেখছেন তার অ্যান্টিনা, এখান থেকে তার পাখা, পা এবং এগুলো ডেভেলপ করবে। আস্তে আস্তে এটি ভেঙে, খোলস ভেঙে তারপরে একটি পূর্ণাঙ্গ মশা বেরিয়ে আসবে। এই পিউপা দশা অবস্থায় পর্যন্ত একটি মশা তার পানিতে জীবনযাপন করে। ডিম, লার্ভা এবং পিউপা, এই চারটি দশা, এই তিনটি দশা পানিতে থাকে। এই পিউপা দশা থেকে সে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পূর্ণাঙ্গ মশাতে রূপান্তরিত হয়। এখানে আমরা পূর্ণাঙ্গ মশা দেখি দেখতে কেমন। এখানে আমরা পূর্ণাঙ্গ মশা নিয়ে এসেছি। দেখেন যে একটা পূর্ণাঙ্গ মশা আমাদের ইয়ে থেকে, লার্ভা থেকে ফুটে কিভাবে একটি পূর্ণাঙ্গ মশায় রূপান্তরিত হয়। এরকম এই মশাটি রক্ত খেয়েছে, রক্ত খেয়ে তার পেট ভরে আছে। দুটি মশাই রক্ত খেয়েছে, এজন্য তাদেরকে বেশ বড় মশা মনে হচ্ছে। তবে এগুলো যেমন ধরেন এখানে এই মশাটি রক্ত খায়নি, এটাকে আমরা যদি একটু পরিষ্কার করে দেখাই, এই এটি দেখেন গায়ে এবং পায়ে সাদা কালো ডোরা কাটা দাগ আছে। এডিস মশার গায়ে এবং পায়ে সাদা কালো ডোরা কাটা দাগ থাকে। আপনারা খেয়াল করবেন এখানে দেখেন এই এইখানে পায়ে সাদা কালো ডোরা কাটা দাগ, এখানে দাগ, এখানে দাগ, এখানে দাগ। আবার তার বডিতে আমরা যদি একটু পরিষ্কার করি বডিটি, দেখেন তার দেহেও সাদা কালো ডোরা কাটা দাগ আছে, সারা দেহেই সাদা কালো ডোরা কাছে কাটা দাগ আছে, পায়ে আছে। এই সাদা কালো ডোরা কাটা দাগ দেখে এডিস মশা চেনা যায়। আমরা এই এডিস মশার জীবনচক্রটি বললাম। এখানে আমাদের ল্যাবে এডিস মশার জীবনচক্র আছে। আমাদের ল্যাবে এখানে ডিম পাড়া হয়। এখানে এডিস ইজিপ্টাই, এই এডিস ইজিপ্টাই আমাদের এফ ইলেভেন জেনারেশন আমাদের ল্যাবেই হচ্ছে। এখানে আমরা দেখছি এখানে অ্যানোফিলিস মশা, এখানে এডিস ইজিপ্টাই, এখানে এডিস ইজিপ্টাই। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে এই এডিস ইজিপ্টাই ডিম পেড়েছে, এই ডিমগুলো আমরা এখানে রেখেছি। এখানে এই প্লেটে এই সবগুলোই কিন্তু এডিস মশার ডিম, খুব ক্ষুদ্র ক্ষুদ্র দেখা যাচ্ছে। দেখেন এই ডিমগুলো আমরা এখানে সংরক্ষণ করেছি এবং এখান থেকে আমরা পরবর্তীতে আমাদের যে বিভিন্ন গবেষণা এক্সপেরিমেন্ট করা যায় সেই এক্সপেরিমেন্ট করার জন্য আমরা এটি রেখেছি। এখানে এডিস ইজিপ্টাই মশা, এটা এডিস অ্যালবোপিক্টাস। আপনারা জানেন যে এডিস মশার দুটো প্রজাতি বাংলাদেশে ভেরি কমন। এটি কিউলেক্স মশা। এই কিউলেক্স কুইনকুইফাস্টাস মশাটি বাংলাদেশের সবচেয়ে বেশি, বাংলাদেশের নোংরা পানিতে এই মশাটি জন্মায়। এই মশাটি বাংলাদেশের নিরানব্বই ভাগ এই মশাটি হচ্ছে কিউলেক্স মশা। তারপরে এখানে আর্মিজেরিস, আর্মিজেরিস মশাটি একটু বড় মশা, অনেকেই এই মশাটিকে এডিস মশা বলে ভুল করে। এটি এডিস মশা না, এডিস মশার তুলনায় একটু বড়। এডিস মশার যেমন পেটে বা গায়ে এবং পায়ে সাদা কালো ডোরাকাটা দাগ থাকে, কিন্তু আর্মিজেরিস মশার শুধুমাত্র গায়ে সাদা কালো ডোরাকাটা দাগ থাকে, কিন্তু পায়ে থাকে না। এই পায়ে যদি না থাকে তখন এটাকে বোঝা যায় এটি আর্মিজেরিস মশা। এই তো আমাদের এই মশার ল্যাবরেটরি। আর এখানে আপনাদের দেখাই, এখানে আমরা ইনসেকটিসাইড, বিভিন্ন ধরনের কীটনাশক পরীক্ষা করার জন্য যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত যে ডিভাইসগুলো আছে সবই আমাদের ল্যাবে আছে। আমরা মশা নিয়ে Insect Rearing and Experimental Station Jahangirnagar ইউনিভার্সিটিতে অবস্থিত, আমরা কাজ করছি। বাংলাদেশে ডেঙ্গু বা মশাবাহিত রোগ নির্মূলে আমাদের এক ঝাঁক তরুণ খুব ডেডিকেটেডলি কাজ করছে।